হিসেব সোজাসাপটা আগেরটাই, যদি আপনি ফাইনালে খেলতে চান শেষ ম্যাচে Pakistan কে হারাতে হবে। এই ইকুয়েশন তো আগে থেকেই মোটামুটি নির্ধারিত ছিল, কারণ বোঝাই যাচ্ছিল যে ভারতের বিপক্ষে ম্যাচের ফলাফলটা Bangladesh এর পক্ষে আসবে না। তাই ওই ম্যাচটা, Pakistan এর বিপক্ষে ম্যাচটাই দু দলের জন্যই আসলে ফাইনাল ম্যাচ, ফাইনালের আগে ফাইনাল, Bangladesh এর জন্য যেমন Pakistan এর জন্য যেমন, কারণ দু দলের হাতে এক পয়েন্ট করে মানে একটি করে জয় আছে এবং ওই ম্যাচে যারা জিতবে তারাই আসলে ফাইনালে চলে যাবে। এখন এই যে Pakistan কে Bangladesh হারানোর স্বপ্ন দেখছে বা আমরা বলছি যে Pakistan কে হারানো সম্ভব, তার আগে ভারতের বিপক্ষে যে ম্যাচটা খেললো, এই ম্যাচ থেকে Bangladesh কি পেল? পাওয়ার মধ্যে তো মানে জয় পায়নি, এটা তো আমরা সবাই জানি, কিন্তু আত্মবিশ্বাসটা কি পেয়েছে যে Pakistan কে হারানোর জন্য যে ধরনের ব্যাটিং করা দরকার একটা দলের মধ্যে, আমরা শ্রীলঙ্কাকে হারিয়ে যে মানসিক অবস্থাটা দেখেছিলাম সেটা কি আসলে পেয়েছে ভারতের বিপক্ষে? আমার কাছে মনে হয়নি। কারণ ব্যাটসম্যানদের একেবারেই দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং বললে বোধহয় বাড়িয়ে বলা হবে না। শুধুমাত্র সাইফ হাসানকে যদি এক পাশে রাখা হয়, অন্য যে ব্যাটসম্যানরা যারা যা করেছে ওটা আসলে আমার কাছে মানে খুবই দৃষ্টিকটু মনে হয়েছে। ওইভাবে ব্যাটিং করাটা যদি সাইফ হাসানকে কেউ সঙ্গ দিতে পারতো ভালোভাবে, পারভেজ ইমন যেটা শুরু করেছিল যদি সেটা একটু কন্টিনিউ করতো, কিন্তু সেখানেও থেমে গেল। এরপরে তাওহিদ হৃদয় যারা এসেছে একের পর এক মনে হয়েছে যে আগে থেকেই তারা মানসিকভাবে ধরেই নিয়েছে যে ভারতের বিপক্ষে ম্যাচটা জেতা যাবে না, আমরা খেলছি। যদি ওটা ধরেই নেয় যে আমরা ভারতের বিপক্ষে জিততে পারবো না, তাহলেও তো একটা নিজেদের কি বলবো যে কনফিডেন্টের সাথে ব্যাট করা, হারানোর ভয় তো নেই। কারণ এই ম্যাচে Bangladesh হয়তো জিততে পারবে না, এই মানসিকতাটা বা এইরকম একটা ধারণা আগে থেকে বোঝা যাচ্ছিল। কারণ ভারত যে মাপের দল, যে স্ট্যান্ডার্ডের দল, এখন তারা যে ধরনের টি-20 খেলে, তাদেরকে হারানোটা আসলেই মুশকিল। কিন্তু এই ম্যাচে বোলাররা যে কাজটা করে দিয়েছিল বা যেভাবে হলো, সেখান থেকে তো হতেও পারতো। Saif Hasan তো শুরু থেকে সাহসী ব্যাটিংটা করছিল, অন্যরা যদি সাপোর্টটা দিতে পারতো তাহলে হয়তো সম্ভব ছিল। হ্যাঁ, আজ একাদশ নিয়ে অনেক রকম কথা হয়েছে, বিশেষ করে আমি অধিনায়ক নির্বাচনের ক্ষেত্রে কিন্তু একটা বড় প্রশ্নের জায়গা। আমি জানি না কোন বুদ্ধির কারণে জাকের আলী অনিককে আসলে অধিনায়ক দেয়া হয়েছে। তিনি কিন্তু কোনো লেভেলে জাতীয় দলের কোনো পর্যায়ে তো আসলে অধিনায়কত্ব করেননি, বা ক্লাব Cricket এও যে তিনি করেছেন ব্যাপারটা তাও না। অথচ তিনি যে পজিশনটাতে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খেলেছেন, আমাদের নুরুল হাসান সোহান ছিল, তাকে আসলে দেয়া হয়নি কেন? তার যে ফর্ম খারাপ বা তিনি ভালো খেলছেন না ব্যাপারটা তাও না, তিনি যে ম্যাচে সুযোগ পেয়েছে ভালোই করেছে। আবার তার ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা আছে, জাতীয় দলে যেমন আছে বা ক্লাব Cricket এ আছে, ফলে তাকে আসলে দেয়া যেত কিনা আমি জানি না, তাকে দেয়াটা হয়তো বেটার অপশন ছিল। জাকের আলী অনিক একাদশে থাকতো। তো সব মিলে টিম কম্বিনেশন বলেন, টিমে আজ লিটন ছিল না যেহেতু ইনজুরির কারণে তিনি খেলতে পারেননি, তাসকিনকে বিশ্রাম দেওয়া হয়েছে, সবকিছু মিলেই মানে টিম কম্বিনেশনটা ঠিক হয়নি, সাথে হচ্ছে আত্মবিশ্বাসটা পেল না, যেটা দিয়ে Pakistan এর বিপক্ষে পরপর দুটো ম্যাচ খেলে, মানে ভারতের বিপক্ষে পরের দিনই Pakistan এর বিপক্ষে খেলতে হবে। তো ওই জায়গাতে আত্মবিশ্বাস যেটা দরকার ছিল যে এই ম্যাচ থেকে হারুক, একটা লড়াকু ম্যাচ বা কাছাকাছি গিয়ে Bangladesh ম্যাচটা হারলো, সেরকম একটা মানসিক অবস্থা নিয়ে যদি Pakistan এর বিপক্ষে নামতো, আমার কাছে মনে হয়েছে সেটা অনেক বেশি ভালো হতো। এখন আমি জানি না শেষ পর্যন্ত আসলে Pakistan এর বিপক্ষে এখন যেহেতু do or die match, এই ম্যাচে জয়ের বিকল্প নেই। Pakistan ও কিন্তু আসলে মরিয়া, লাস্ট ম্যাচ আমরা শ্রীলঙ্কার সাথে দেখেছি তারা অসাধারণ খেলেই ম্যাচটা জিতেছে। এখন Bangladesh ও শ্রীলঙ্কার বিপক্ষে ভালো খেলেছিল, কিন্তু দুদলই, Bangladesh এবং Pakistan দুদলই কিন্তু ভারতের সাথে সুবিধা করতে পারলো না। এখন ওই আত্মবিশ্বাসের জায়গায় সেই ঘাটতিটা কিভাবে পুষিয়ে নেবে, টিম ম্যানেজমেন্টের একাদশ কি হবে, Pakistan এর স্পিনে খানিকটা দুর্বলতা আছে বিশেষ করে তাদের মিডল অর্ডারে, ওইগুলো কিভাবে কাজে লাগায়, কিভাবে হ্যান্ডেল করে, হয়তো সুনির্দিষ্ট পরিকল্পনা নিশ্চয়ই আছে, কারণ এখন যে অবস্থায় আছে শুধুমাত্র একটা জয়ই দরকার, জয় হলে আর কোনো কিছু লাগবে না, Bangladesh ফাইনালে খেলবে। আর যদি সেটা করতে পারে তাহলে কিন্তু আবার মানে Pakistan কে যদি হারাতে পারে তাহলে আবার অন্য একটা ইকুয়েশন আমি বলে দিই, সেটা হচ্ছে যে ভারতের কাছে এই ম্যাচে হারলো তো ভারতকে হারানো সম্ভব, এবং সেটা ফাইনালের ইকুয়েশন কি হতে পারে সেটা নিয়ে হয়তো পরে, আগে এই ম্যাচে যেটা Pakistan এর বিপক্ষে খেলবে এই ম্যাচে কেমন করে, ফাইনালে আসলে শেষ পর্যন্ত যেতে পারে কিনা দেখা যাক। আগামী 28 তারিখের যে ইকুয়েশন, যে কম্বিনেশন কি হতে পারে, ভারতকে হারানো সম্ভব কিনা সে নিয়ে হয়তো পরে কথা বলবো। আপাতত অপেক্ষায় থাকি যে Pakistan এর বিপক্ষে Bangladesh কেমন করে সেটাই দেখার।